Hare krishna, জয় রাধে, জয় রাধে রাধে, জয় রাধে রাধে। আজকে রাধারানীকে খুব সুন্দর একটি উলের জামা পরাবো। এই যে, এই দেখো, এইটি উলের একটি জামা যেটি আমি নিজের হাতে বানিয়েছি। কৃষ্ণ সখার জন্য খুব সুন্দর একটি উলের ড্রেস রয়েছে, সেই ড্রেসটি পরিয়ে কৃষ্ণ সখাকে কেমন দেখতে লাগে সেটিও এই ভিডিওতে দেখাবো। তো আগে রাধে সখীকে এই ড্রেসটি পরিয়ে নিই, দেখে নাও কিভাবে পরাবে, কারণ এই ড্রেস কিভাবে বানিয়েছি তার ভিডিও খুব তাড়াতাড়ি দেব। তুমি যদি ক্রুশে কাজ জেনে থাকো তাহলে এই ড্রেসটি খুব সহজে বানিয়ে নিতে পারবে, কারণ এই ড্রেসটি বানানো ভীষণ সহজ। आज जुगल किशोर को बहुत ही सुंदर woolen dress से सजाएंगे। राधा रानी की ये जो ड्रेस है, इस ड्रेस को हाथों से बनाया है। बहुत ही आसान है इस ड्रेस को बनाना। इस ड्रेस बनाने की वीडियो बहुत जल्द देंगे, तो कृष्णमय वीडियोस देखते रहना। দেখে নিলে তো কিভাবে ড্রেসটি রাধে সখীকে পরিয়ে দিলাম। এবার হালকা একটু গহনা পরিয়ে দেব। উলের ড্রেসে খুব বেশি ভারী গহনা আমি এখানে রাধে সখীকে পরাবো না, হালকা গহনা পরাবো। দেখো, আর এই যে দেখছো টুপি, এই টুপিটি রাধে সখীর মাথায় দিয়ে দেব। শুধু টুপি পরিয়েও রাধে সখীকে ভীষণ সুন্দর দেখতে লাগছে, সেটিও একবার দেখিয়ে দিচ্ছি। দেখলে তো এই ড্রেসে রাধে সখীকে কি সুন্দর দেখতে লাগছে। এবার চলো কৃষ্ণ সখাকে খুব সুন্দর একটি উলের ড্রেসে সাজাই এবং দেখি কেমন সুন্দর দেখতে লাগছে। এই দেখো, এটি কৃষ্ণ সখার প্যান্ট। এই প্যান্টটি কিভাবে পরাচ্ছি দেখে নাও। দেখে মনে হচ্ছে না তো এটি প্যান্ট, কিন্তু যখন পরাবো তখন দেখবে ভীষণ সুন্দর দেখতে লাগবে। আর এই প্যান্টটি বানানো ভীষণ সহজ। আমি এর ভিডিও খুব তাড়াতাড়ি দেব, তো কৃষ্ণময়ের ভিডিও অবশ্যই দেখতে থেকো। अब माधव को सजाएंगे। इस woolen dress को कैसे पहनाना है ध्यान से देखो, समझ जाओगे। और इस woolen dress कैसे बनाना है उस वीडियो बहुत जल्द देंगे, तो वीडियो को ध्यान से देखना। तो तुम भी इसी तरह बहुत ही सुंदर woolen dress तुम्हारे कान्हा जी के लिए, राधा रानी के लिए बना सकते हो। তো এই দেখো, এইভাবে একটু হাত দিয়ে সেট করে দেবে। দেখলে তো কত সুন্দর প্যান্ট হয়ে গেছে মাধবের জন্য, এবং তাকে পরে কত সুন্দর দেখতে লাগছে দেখো।
এই দেখো, এই জ্যাকেটটি বানিয়েছি, এই জ্যাকেটটি মাধবকে পরিয়ে দেব। মাধবকে এই জ্যাকেটটি কিভাবে পরাবে দেখে নাও। এই ধরনের ড্রেস বানানো ভীষণ সহজ। তুমি যদি কুরুশের কাজ জানো তাহলে তুমি খুব সহজেই বানিয়ে নিতে পারবে। এই ভিডিও আমি খুব তাড়াতাড়ি দেব, তুমি দেখে অবশ্যই বানিও। আর তোমার রাধা মাধবকে এরম ড্রেস তুমি নিজের হাতে বানিয়ে পরিয়ে নিও, খুব সুন্দর দেখতে লাগবে, দেখবে তোমার রাধা মাধবকে। এই দেখো, এই টুপি বা হ্যাটটি আমি মাধবের জন্য বানিয়েছি। রাধা মাধবের জন্য এই ধরনের টুপি বানিয়েছি। এই টুপিটি চুলের সঙ্গেও পরালে ভালো লাগবে, আর চুল ছাড়াও তুমি যদি এই টুপি পরাও তাতেও ভালো লাগবে। চুল ছাড়া টুপি পরিয়ে কেমন দেখাচ্ছে সেটিও দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আর এই ভিডিও শেষে এন্ড স্ক্রিনে দেখো একটি নিচের দিকে একটি ভিডিও প্লেলিস্ট দেওয়া আছে, সেখানে গিয়ে ক্লিক করলে তুমি রাধা মাধবের আরও অনেক উলের ড্রেস বানানো দেখে নিতে আর তাকে কিভাবে সাজাতে হবে সেটিও জেনে নিতে এবং দেখে নিতে পারবে। इस वीडियो की एंड में देखो एक प्लेलिस्ट वीडियो दिया है, उस वीडियो को क्लिक करके तुम राधा माधव जी के बहुत सारे woolen dress की वीडियो श्रृंगार तुम इजीली देख सकते हो। দেখলে তো রাধা মাধবকে কত সুন্দর দেখতে লাগছে। তো এইভাবে কৃষ্ণময়ের ভিডিও দেখতে থাকো। হরে কৃষ্ণ, জয় রাধে।